সম্পর্কের মধ্যে সবথেকে কমন ভুল কোনটা আর সম্পর্কের মধ্যে সবথেকে কঠিন কাজ কোনটা, এই দুটোই তুমি যদি প্রথম থেকেই জেনে যাও তাহলে হয়তো তুমি সেই ভুলটা আর করবে না যে ভুলটার কারণে বেশিরভাগ মানুষের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। আবার সবথেকে কঠিন কাজ কোনটা সেটাও তুমি যদি জেনে যাও তাহলে তুমি আগে থেকেই প্রস্তুত থাকতে পারবে এবং খুব সহজেই সেই কঠিন কাজটাকে হ্যান্ডেলও করতে পারবে, তাই তো? তাই যেসব মানুষরা সম্পর্কের মধ্যে আছো তাদেরকে আমি অনুরোধ করব কিছুটা সময় খরচা করে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আর এই চ্যানেলের ভিডিওগুলো আমি এমনভাবে বানাই যেখানে সম্পর্কের সমস্যার সমাধানের সাথে সাথে এই ভিডিওগুলো তোমার জীবনের অনেক সমস্যারও সমাধান করে দেবে। তার কারণেই তুমি এই চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকো। আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে। আমি তোমায় কথা দিলাম যে তুমি একটা সময়ের পর নিজের বুদ্ধির জোরে নিজের জীবনের অনেক সমস্যার সমাধান করতে পারবে। তার কারণে চ্যানেলের সাথে জুড়ে থাকো। সো দেখো, আমরা প্রথমেই ডিসকাস করে নিই যে সম্পর্কের মধ্যে কমন ভুল কোনটা। তো সম্পর্কের মধ্যে কমন ভুলটা বুঝতে গেলে তোমাকে একটা ছোট্ট গল্প শুনতেই হবে। এই ছোট্ট গল্পটা তুমি যখন বুঝতে পারবে তখনই তুমি বুঝতে পারবে যে সম্পর্কের মধ্যে কমন ভুল কোনটা। তো গল্পটা শোনো প্রথমে, দু লাইনের গল্প, বেশি বড় না। ফার্স্ট, একটা বড় ব্র্যান্ডের দোকান আছে, যে দোকানে পাঁচ হাজার পিস এমন জামা আছে যে জামাগুলো দশ বছর পুরনো। তো দশ বছর পুরনো হওয়ায় সেই জামাগুলোর ফ্যাশনটা নষ্ট হয়ে গেছে। আর ব্র্যান্ডেড কোম্পানিরা কি করে বা ব্র্যান্ডেড দোকানরা কি করে, যখন ফ্যাশন নষ্ট হয়ে যায় তখন সেই জামাগুলো আর বিক্রি করে না। হয় তারা ওই জামাগুলো কোথাও ফেলে দেয়, নয় তারা খুবই কম দামে কাউকে দিয়ে দেয়, বা হয়তো টাকাও নেয় না, কাউকে না কাউকে দিয়ে দেয়। তো ব্র্যান্ডেড কোম্পানির বা ব্র্যান্ডেড দোকানের যে মালিক সে এসে দেখলো যে পাঁচ হাজার পিস জামা আছে যেগুলো দশ পনেরো বছর পুরনো, ফ্যাশনটা নষ্ট হয়ে গেছে, আজকের ফ্যাশন এটা চলে না এবং এই জামাগুলো বিক্রিও হয়নি। তখন সে কি করলো, একটা ছোট্ট ব্যবসায়ীকে ডাকলো, যে ব্যবসায়ীটা রাস্তার ধারে পলিথিন পেতে জামা কাপড় বিক্রি করে। তাকে ডেকে বললো যে তুমি যদি এই পাঁচ হাজার পিস জামা একসাথে কিনে নাও তাহলে তোমাকে কুড়ি টাকা করে এই জামাগুলো সব দিয়ে দেবো। তো ব্যবসায়ীটা দেখলো, আরে বাবা, এই তো ব্র্যান্ডেড কোম্পানি জামা, আর আমি কুড়ি টাকা করে পেয়ে যাবো, তাহলে ঠিক আছে আমি কিনে নিই। তো সে কি করলো, খুব তড়িঘড়ি কিছু টাকা জমা করলো, দিয়ে পাঁচ হাজার পিস জামা কুড়ি টাকা করে কিনলো, মানে টোটাল এক লাখ টাকার জামা সে কিনে ফেললো। এক লাখ টাকাটা তার কাছে অনেকটাই বড় একটা অ্যামাউন্ট। সে কোনো রকমে এদিক ওদিক করে এক লাখ টাকা জমিয়ে হ্যাঁ ওই জামাগুলো সব কিনে নিল। এবার কিনে নেওয়ার পর সে কি করলো, রাস্তার ধারে ওই জামাগুলো বিক্রি করতে শুরু করলো। তখন সে মাথায় ভাবলো যে এই জামাগুলোর প্রাইস আমি কত রাখবো, আমি তো কুড়ি টাকা করে কিনেছি, কিন্তু এগুলো তো ব্র্যান্ডেড জামা, এগুলো তো যদি বিক্রি হতো তাহলে হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকায় বিক্রি হতো, তাহলে আমি কি পাঁচশো টাকা রেখে দেবো অ্যামাউন্ট? তখন তার মন বললো যে না, পাঁচশো টাকা রাখিস না, তুই তো কুড়ি টাকা করে কিনেছিস, পাঁচশো টাকা করে বিক্রি করলে এটা লোক ঠকানো হয়ে যাবে। তো লোকটা খুবই সহজ সরল সৎ মানুষ, ঠিক তোমার মতো, ভালো করে বোঝার চেষ্টা করো। তো সেই সৎ ব্যবসায়ীটা, ছোট ব্যবসায়ীটা, সে কি করলো, ভাবলো যে না, পাঁচশো টাকা করে মানুষকে ঠকিয়ে লাভ নেই, আমি একটা কাজ করি, কুড়ি টাকা করে কিনেছি, তিরিশ টাকা করে বিক্রি করি, দশ টাকা করে লাভ রাখি, ঠিক আছে? এতে কি হবে, আমার পঞ্চাশ হাজার টাকা প্রফিট হয়ে যাবে। দশ ইন্টু পাঁচ হাজার, তো পঞ্চাশ হাজার টাকা প্রফিট হয়ে যাবে, আমারও সুবিধা, মানুষেরও সুবিধা, আমারও দোকানের সেলও বেড়ে যাবে, এতে আরও অনেক মানুষ কিনতেও আসবে আমার দোকানে, ঠিক আছে? তো সে এটা ভাবলো। এবার সে তিরিশ টাকা করে যখন জামা বিক্রি করতে শুরু করলো, তখন দেখলো যে পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস, পাঁচ মাস, ছ মাস হয়ে গেল, কিন্তু তার দোকানের জামা বিক্রি হলো না একটাও। কেন বিক্রি হলো না বলতো? কারণ সে জামাগুলো খুবই সস্তায় বিক্রি করছিল। যদি সে পাঁচশো টাকা বিক্রি করতো তাহলেও হয়তো তার দু একটা জামা বিক্রি হয়ে যেত, কিন্তু যেহেতু সে খুব সস্তায় বিক্রি করছে, তাই আর মানুষ ভাবলো যে আরে তিরিশ টাকায় কি জামা হয় নাকি, তিরিশ টাকা জামা মানে কার না কার পরা জামা, নোংরা জামা হবে, ঠিক আছে, ছেঁড়া ফাটা হবে, ঠিক আছে, কোথা থেকে কুড়িয়ে এনেছে তার কোনো ঠিক নেই, আমি কিনবো না। এরকমভাবে সবাই তাকে ইগনোর করলো, কারণ সে খুব সস্তায় জামাগুলো বিক্রি করছিল। কিন্তু তার চিন্তাধারাটা কেমন ছিল যে আমি বেশি লাভ করব না, আমি কুড়ি টাকা করে কিনেছি, দশ টাকা করে লাভ করি, মানুষকে আমি দিয়ে দিই জামাগুলো। এটা তার মনে চিন্তাধারা ছিল। সে খুব সৎ সরল সহজ মানুষ ছিল, তাই এরকম চিন্তাধারা করেছিল এবং সস্তা রেখেছিল জামাগুলোর দাম, খুব সস্তায় বিক্রি করতে চেয়েছিল। আর এই সস্তাটাই তার জীবনে কাল হয়ে গেল। তাকে কি করতে হতো? তাকে ঠিক আছে পাঁচশো টাকা করে সে নাও বিক্রি করলো, কিন্তু অ্যাটলিস্ট দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা জামার দাম রাখতে হতো। তিনশো টাকাটাও আমি ভাবলাম যে অনেকটা বেশি হয়ে গেছে, তিনশো টাকা তো ছোটোখাটো দোকানে জামা পাওয়া যায়, অ্যাটলিস্ট একশো টাকাও তাকে জামার দামটা রাখতে হতো, তবেই হয়তো কিছু জামা বিক্রি হতো। একশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা জামা আমিও পরি রাস্তা থেকে কিনে এনে, তো একশো টাকা অ্যাটলিস্ট রাখতে হতো। কিন্তু তিরিশ টাকা যদি জামা কেউ বিক্রি করে তাহলে হয়তো আমিই বলবো যে আরে তিরিশ টাকায় কি জামা হয়, আমি কিনতাম না। আমার মতো ম্যাক্সিমাম মানুষজন, নাইনটি নাইন পার্সেন্ট মানুষজন কিনবে না। তো এই গল্পটা থেকে তুমি কি বুঝলে? যখন তুমি নিজেকে খুব সস্তা করে দিচ্ছ, তখন সামনের ভালোবাসার মানুষটা তোমাকে ইগনোর করতে শুরু করছে। আর সম্পর্কের মধ্যে সব থেকে কমন ভুল হলো এটাই যে তুমি নিজেকে সস্তা করে দিচ্ছ। ম্যাক্সিমাম মানুষ এটাই করে। বেশিরভাগ মানুষ কি করে, নিজেকে এতটা সস্তা করে দেয়, এতটা অ্যাভেলেবেল করে দেয় সামনের মানুষটার কাছে যে সামনের মানুষটাও বিরক্ত হয়ে যায়। সামনের মানুষটা নিজে ইনসিকিউরিটিতে ভুগতে শুরু করে যে আরে বাবা, এ তো একটা মানে ছোট বাচ্চার মতো করছে, ইম্যাচুয়ার মানুষ একটা, এরকম একটা মানুষের সাথে আমি কিভাবে সংসার করতে পারবো। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা তো এই ধরনের মানুষকে কখনো, ছেলেদের এই ধরনের ছেলেদেরকে কখনোই পছন্দ করে না, যারা সবসময় তাদের মেয়েটার পায়ের তলার কাছে ঘুরঘুর করছে, তোমার পায়ের তলাতেই থাকবো আমি, হাত কাটছে, পা কাটছে, কান্নাকাটি করছে, বারবার ফোন করছে, বারবার মেসেজ করছে, তখন মেয়েগুলো ভাবে যে না, আমি এ ধরনের মানুষের সাথে থাকতে পারবো না। কারণ মেয়েরা একটা এমন পুরুষ চাই যে পুরুষটা একটা স্ট্রং হবে, স্ট্রং বলতে কেমন, শারীরিকভাবে স্ট্রং, বিশাল সিক্স প্যাক থাকবে এমনটা না, তার মেন্টালি সে স্ট্রং থাকবে, সে তাকে শাসনও করতে পারবে, সে তাকে ভালোবাসতে পারবে, সে তাকে সম্মানও করতে পারবে, সে তাকে শ্রদ্ধাও করতে পারবে, এমন একজন পুরুষ চাই। আর বেশিরভাগ ক্ষেত্রে শুধু পুরুষ বা মহিলা দিয়ে ভাগ করাটা আমি বন্ধ করে দিলে সামনের দিকে যে মহিলাগুলো আছে বা পুরুষগুলো আছে তারাও কিন্তু এমনই মানুষ চায় যে আমাকে আমার মতো করে ভালোবাসুক, একটা সময় আমাকে শাসনও করবে, আমার দোষ থাকলে আমাকে শাসন করবে, আমার কিছু ভালো অ্যাচিভমেন্ট হলে সে আমাকে গুণগানও করবে, এমনটাই মানুষ চায়। কিন্তু এখানে তুমি বা তোমার মতো মানুষজন নিজেকে এত সস্তা করে দিচ্ছ, এত অ্যাভেলেবেল করে দিচ্ছ যে সামনের মানুষটা ইনসিকিউরিটিতে ভুগতে শুরু করছে। সামনের মানুষটা ভাবছে যে এই ধরনের মানুষকে নিয়ে অ্যাটলিস্ট সংসার করা যায় না। তাই সস্তা নিজেকে বানাবে না কখনোই। তোমার মনে হয়তো এটাই চলছে যে না, আমি তাকে সম্পূর্ণ ভালোবাসলে বা আমি নিজে ছোট হয়ে তাকে যদি বড় করি তাহলে সে আমাকে ভালোবাসবে, তোমার মনে এই চলছে। আমি জানি ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষজনের মনে এটাই চলে, সহজ সরল মানুষ তো, সৎ মানুষ, তাই এটাই চলে। কিন্তু ওই যে বললাম সৎ মানুষ ছিল, সরল সহজ ছিল বলেই তো তার একটা জামা কাপড় বিক্রি হলো না, এদিকে তার এক লাখ টাকা পুঁজি লেগে গেছে, তো কঠিন হয়ে গেল না তার ব্যাপারটা। তো এটা তোমাকে মাথায় রাখতে হবে, এটা করলে চলবে না, ঠিক আছে? একবার ভালোবাসো, একবার কখনো মাথা নত করছো, ঠিক আছে, ভালোবাসলে মাথা নত করতে হয় মাঝে মাঝে, করো, কিন্তু মাথা তুলে দাঁড়ানোর ক্ষমতা তোমার মধ্যে থাকতে হবে। যদি না থাকে তাহলে কখনোই তোমার মধ্যে, হ্যাঁ মানে তোমাকে তোমার মতো করে কেউ ভালোবাসবে না। মাথা নতও করতে হবে, মাথা তুলতেও হবে। শুধু সবসময় মাথা তুলে দাঁড়িয়ে থাকবো, আমি কখনোই আমার দোষ স্বীকার করবো না, এমনটা করলেও চলবে না, বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে কমন ভুল, মানুষ নিজেকে খুব সস্তা করে দেয়, খুব অ্যাভেলেবেল করে দেয় সামনের মানুষটার কাছে, তখন সেই সামনের মানুষটা বিরক্ত হয়ে যায়, সামনের মানুষটা ভালোবাসাটাকে ভেঙে দিয়ে, সম্পর্কটাকে ভেঙে দিয়ে অন্য কারোর সাথে চলে যাওয়ার জন্য প্ল্যান করতে শুরু করে। তাই এটা ভুলটা করো না, ঠিক আছে? এবার নেক্সট কোয়েশ্চেন, সম্পর্কের মধ্যে কঠিন কাজ কি? সম্পর্কের মধ্যে কঠিন কাজ হলো সম্পর্কটাকে টিকিয়ে রাখা। হ্যাঁ, সম্পর্কটাকে টিকিয়ে রাখাই হলো সম্পর্কের মধ্যে কঠিন কাজ। ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ যেটা ভাবে যে আমি একটা সম্পর্ক শুরু করলাম, ফোন করছি, মেসেজ করছি, মাঝে মাঝে দেখা করছি, হ্যাঁ আমি একটু ফিউচার প্ল্যান করছি, বা আমি একটু মানে মানে স্মুথ চলবে, আমি যে কাজগুলো করছি এতেই স্মুথ চলবে, এটা নয়। জীবনের মধ্যেও যেমন আপ ডাউন আছে, জীবনের মধ্যেও যেমন ভালো মন্দ আছে, তেমনই কিন্তু একটা সম্পর্কের মধ্যেও থাকবে। সম্পর্কটা কখনোই এমন স্মুথ চলবে না যে মানে তোমার কোনো রকম খারাপ লাগবে না, এমনটা নয়। তুমি মনে করছো যে একদম সম্পর্ক শুরু হয়ে গেল এবং খুব ভালোভাবে চলবে, কোনোদিন ঝগড়া হবে না, কোনোদিন কথা কাটাকাটি হবে না, কোনোদিন মনোমালিন্য হবে না, এমনটা নয়। কথা কাটাকাটি হবে, ঝগড়াঝাটি হবে, মনোমালিন্য হবে, অনেক সময় তো সম্পর্ক ভেঙে যাওয়ার মতো অবস্থা হবে, কিন্তু সম্পর্কটাকে আবার টেকাতে হবে তোমাকে। সম্পর্কটা টিকিয়ে রাখাটাই হলো সম্পর্কের মধ্যে সব থেকে কঠিন কাজ। তার জন্য তোমাকে এটা প্রথমেই মেনে নিতে হবে যে সম্পর্ক স্মুথ চলে না, সম্পর্ক চালাতে হয়, আর তুমি যখন কোনো কিছু চালাবে তখন সেখানে অ্যাক্সিডেন্ট হয়, হবে, ঠিক আছে? সেখানে তোমার ক্ষতি হতে পারে, সামনের মানুষটার ক্ষতি হতে পারে, না কারো না কারো কিছু হতে পারে, কিন্তু তোমাকে এবং তোমার ভালোবাসার মানুষকে দুজন মিলে সম্পর্কটাকে চালাতে হবে, আর চালানোর সময় এই ধরনের আপ ডাউন থাকবে। তাই সম্পর্কটা টিকিয়ে রাখাটাই হলো সম্পর্কের মধ্যে সবথেকে কঠিন কাজ। ভালো মন্দ সব কিছু নিয়েই জীবন, ভালো মন্দ সব কিছু নিয়েই সম্পর্ক। সম্পর্কের মধ্যে খারাপ সময়ও আসবে, সম্পর্কের মধ্যে ভালো সময়ও আসবে, কিন্তু তোমাকে টিকে থাকতে হবে, তোমার ভালোবাসার মানুষকে আগলে রাখতে হবে। আর তোমার একারও এটা করলে চলবে না, একাই এফোর্ট দিচ্ছ, সামনের মানুষটা কোনো এফোর্ট দিচ্ছে না, এমনটা করলেও হবে না। সামনের মানুষটাকেও এই ভিডিওটা দেখাও এবং সামনের মানুষটাও যেন তোমারকে ভালোবাসে, তোমার তোমাদের দুজনের সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য সেও যেন এফোর্ট দেয়, এই কাজটা তাকে করার জন্য বলো, তাকে ভিডিওটা দেখাও। ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, এই বিষয়ে তোমার মতামত জানাও নিচে কমেন্টে। আর এখনো বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। এই চ্যানেলের লাইফ এবং লাভ রিলেটেড ভিডিও দেওয়া হয়। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।